Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করব। তার জন্যে আমি এই যে কচুর লতিটা বেছে নিয়েছি, বাছাটার আমি দেখালাম না, এটা বাছতে অনেক দেরি হয় বলে কচুর লতিটা আগে আমি বেছে নিয়েছি। সঙ্গে একটু আলু দিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছটা এই যে এইভাবে আমি কেটে নেব। প্রথমে এই যে মাথার খোসাটা, মোটা একটা খোসা থাকে, ওইটা তুলে দেব। তারপরে এই যে ঠ্যাংগুলো কেটে নেব। এটা বাছতে বেশিক্ষণ লাগবে না, বড় বড় চিংড়ি মাছ তাড়াতাড়ি আমার হয়ে যাবে। কচুর লতি দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটা খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর যারা দেখছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটু লাইক লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে মাছগুলো আমার বেছে ধুয়ে আনা হয়ে গেল। এখন আমি মশলাটা করে নেব। মশলাটা আমি করে নেব, তার জন্য কি কি নিচ্ছে এই দেখুন, একটু আদা, এই যে একটা টমেটো, একটা পেঁয়াজ, এই যে পাঁচটা কাঁচা লঙ্কা, এই যে একটু রসুন। এইগুলো আমি সব একসঙ্গে মিক্সিতে বেটে নিয়ে আসবো। এই যে এই দেখুন মশলাটা আমি করে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার হয়ে গিয়েছে। কড়াইতে একটু তেল দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি এইটাতে এই যে মাছগুলোতে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ পরিমাণ মতো। এই দেখুন চিংড়ি মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। ওই মাছ ভাজা কড়াইতেই আমি একটু তেল দিয়ে এই যে একটু কালো জিরে, দুটো তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা দেওয়ার পরে আমি এই যে একটু রসুন কুচিও দিয়ে দিচ্ছি তেলের উপরে। দিয়ে এইগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা বাটা মশলা আমার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো সব কিছু একসঙ্গে আমি বেটে নিয়েছি, একটা টমেটো। এখন এই যে পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এই যে লতিটা আমি কিন্তু একটু সিদ্ধ করে নেব, কারণ যদি গাল কুটকুট করে, ওই জন্য অনেক লতি আছে গাল কুটকুট করে, সেই জন্য আমি সিদ্ধ করে নিচ্ছি। আবার সিদ্ধ করে না নিলেও হয়, কিন্তু সিদ্ধ করে নিলে এই গলা ধরাটার ভয় আর থাকে না। আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই যে এই দেখুন লতিটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি জলটা ফেলে দেব। এখন আমি এই যে একটু জিরের গুঁড়ো, এগুলো কিন্তু আমি সব বাড়িতেই তৈরি করেছি, শুকনো খোলায় নেড়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর একটু এই যে ধনে গুঁড়ো দিয়ে আবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা এই দেখুন আমার হয়ে গিয়েছে, তেল ছাড়ছে। এখন আমি এই যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা আর লতিটা, এই যে লতিগুলো আর আলুটা দিয়ে দিচ্ছি। অনেক অনেকেই হয়তো লতি খান না, কচুর লতি, কিন্তু আমি যেভাবে করেছি এইভাবে যদি আপনারা একবার করে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে কত ভালো লাগে, কত সুন্দর হয়। আর এটা তো লতি, কচুর লতি তো স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। অনেকে গাল ধরার জন্য হয়তো খায় না, কিন্তু আমি এই যে একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এইভাবে করে খেয়ে দেখবেন আর গাল ধরবে না। এখন আমি এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব সব। এই যে এখন আমি সামান্য জল দেবো, বেশি জল দেব না।
যেহেতু আমার সিদ্ধ করা আছে লতিটা, ওই জন্যে আমি বেশি জল দিলাম না। এই যে এই দেখুন কচুর লতিটা আমার হয়ে গেল। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি আর খুব কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে হয়ে যায়। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই যে কচুর লতিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি কচুর লতিটা তুলে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এই যে তুলে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন সুন্দর। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি আপনারা একবার আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর আমার এই যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।